নমস্কার, আজকে আমরা জানব বৃহদ্দেশী গ্রন্থ থেকে আমাদের স্বর সম্বন্ধে যা যা বিষয়বস্তুগুলি আলোচনা করা আছে, বোঝা গেল? তো এক একটি করে স্টার আকারে আমরা জেনে নেব। তার আগে একটা কথা, কি ভিডিও তো বানানো হচ্ছে WBSLST syllabus অনুযায়ী, কিন্তু কোনোরকমভাবে ফিডব্যাক পাচ্ছি না আমি যে এই ভিডিওগুলি তোমাদের কাজে আসছে কি না, অথবা কোথাও অসুবিধে হচ্ছে কি না, বা কোনো কোথাও বুঝতে সমস্যা। হ্যাঁ, তো তোমরা ফিডব্যাকটা অবশ্যই দিও। তার কারণ হচ্ছে আমার বুঝতে সুবিধা হবে যে কোন কোন জায়গায় সমস্যাগুলো আছে। আর কিছু কিছু জন ইউটিউবে বলেছেনও যে কোন কোন টপিকের উপর ভিডিওগুলি বানাতে। অবশ্যই আমি বানাবো, সিলেবাস ধরে চলছি, তো ধীরে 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 আমরা এগিয়ে যাব সেদিকে। তো তোমরা অবশ্যই ফিডব্যাকটি দিও যে মোটামুটি ভিডিওতে তোমরা বুঝতে পারছো কি না, বা অধিক বড় হয়ে যাচ্ছে কিনা বিষয়টা। আমারও মনে হচ্ছে স্বর সম্বন্ধে একটু অধিক বড় হয়ে যাচ্ছে, তো আর বেশি বড় করব না, আর বেশি গ্রন্থ সম্পর্কেও আলোচনা করব না। তো আমরা আর একটা কি দুটো ক্লাসের মধ্যে আমরা শেষ করব স্বর সম্বন্ধে। হ্যাঁ, এবারে সামনের দিকে এগিয়ে যাব। তো চলো আজকে আমরা স্টার আকারে জেনে নিই যে বৃহদ্দেশী গ্রন্থে আমাদের স্বর সম্বন্ধে কি কি আলোচনা আছে। দেখো, এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে স্বরের বীজ মন্ত্র বলা আছে এই গ্রন্থে। স্বরের বীজ মন্ত্র বলা আছে, বোঝা গেল? স্বরের বীজ মন্ত্র বলা আছে মানে বৃহদ্দেশী আমাদের মতঙ্গ মুনির লেখা, মতঙ্গ মুনি, বোঝা গেল? এই মতঙ্গ মুনি সঙ্গীত শাস্ত্রকার তো ছিলেনই, তার সাথে সাথে তিনি একজন তান্ত্রিকও ছিলেন। তান্ত্রিক ছিলেন। এই যে আমাদের তন্ত্রমন্ত্রবিদ্যাতে ওং হিড়িং বিড়িং কিড়িং সব বলে না, স্বরগুলো উচ্চারণ করে, মানে ধ্বনিটা যে কী জিনিস, মানে তার ভিতরে না ঢুকলে তোমরা যদি গ্রন্থ না পড়ো তাহলে বুঝতে পারবে না যে ধ্বনি উচ্চারণের ফলে কি কি করা সম্ভব। যাই হোক, সেসব আলোচনায় আমরা যাব না। তো স্বরের বীজ মন্ত্র সম্পর্কে এই গ্রন্থে বলা আছে। এবারে আমরা দ্বিতীয় স্টারে আমরা দেখব স্বরকে বিভিন্ন পশু পাখির সাথে তুলনা করা হয়েছে।
স্বরকে বিভিন্ন পশু পাখির তুলনা, বিভিন্ন পশু পাখির সাথে তুলনা করা হয়েছে। এখানে আমি লিখে ফেলি, সা রে গা মা পা ধা আর নি, বোঝা গেল? তো সা হচ্ছে ময়ূর, কালারটা চেঞ্জ করে দিই। সা হচ্ছে, সাকে ময়ূরের সাথে তুলনা করা হয়েছে, আর ঋষভকে আমাদের চাতকের সাথে তুলনা করা হয়েছে। এইটা শুধু আলাদা, চাতক প্রায় সমস্ত একই, এগুলো আলাদা আছে একটু। হ্যাঁ, আর গান্ধারকে বকরা, বকরা মানে ছাগল, মনে থাকবে। আর মধ্যম হচ্ছে ক্রঞ্চ, মধ্যম হচ্ছে ক্রঞ্চ, পঞ্চম সবসময় কোকিল, কোয়েল, কোয়েল লিখে দাও। দেখো এটা মেঢক বলা হয় হিন্দিতে, এইভাবে লেখে মেঢক, আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, ঠিক আছে? মে ঢ আর ক। সাত হচ্ছে হাতি, হাতি, ঠিক আছে। তো এই ছিল এদের পশু পাখি সম্পর্কে আলোচনা। হ্যাঁ, এবারে আমরা পরবর্তীতে যাব। বৃহদ্দেশী গ্রন্থে আমাদের এরপরে আলোচনা করা আছে আমাদের মানে চতুশ্রুতিক স্বর, চতুশ্রুতিক স্বর আর ত্রিশ্রুতিক স্বর, ত্রিশ্রুতিক স্বর, বোঝা গেল? চতুশ্রুতিক স্বর, ত্রিশ্রুতিক স্বর, দ্বিশ্রুতিক স্বর, দ্বিশ্রুতিক স্বর। চতুশ্রুতিক স্বর একে বলা হয় ব্রাহ্মণ, ব্রাহ্মণ, ঠিক আছে। আর এটা বলে ক্ষত্রিয়, ত্রিশ্রুতিক স্বরকে বলা হয় ক্ষত্রিয়, আর দ্বিশ্রুতিক স্বরকে বলা হয় বৈশ্য, বৈশ্য। আরও একটা আছে, অন্তর্গান্ধার ও কাকলি নিষাদকে বলা হয় অন্তর্গান্ধার অর্থাৎ গা ও কাকলি নিষাদ অর্থাৎ নি। মানে আমাদের যে দুটি বিকৃত স্বর বলেছিলেন, হ্যাঁ, প্রাচীনকালে দুটি বিকৃত গা আর নি, এই দুটি বিকৃত স্বরের মধ্যে স্বরকে ইনি বলেছেন শূদ্র। কি? শূদ্র, শূদ্র, বোঝা গেল? তো চতুশ্রুতিক স্বরকে বলা হয় ব্রাহ্মণ, ত্রিশ্রুতিক স্বরকে বলা হয় ক্ষত্রিয়, আর দ্বিশ্রুতিক স্বরকে বলা হয় বৈষ্ণব। তোমরা কি জানো যে চতুশ্রুতিক স্বরগুলো কি কি? এইখানে তোমরা লিখেও নিতে পারো। দেখো এখানে সা, মা আর পা, এগুলো হচ্ছে চতুশ্রুতিক। আর ত্রিশ্রুতিক হচ্ছে রে ও ধা, আর দ্বিশ্রুতিক হচ্ছে গা আর নি, শুদ্ধ গা আর শুদ্ধ নি। আর এই দুটো হচ্ছে বিকৃত স্বর, বোঝা গেল? যেটাকে অন্তর্গান্ধার আর কাকলি নিষাদ বলা হতো, এটাকে শূদ্র বলা হচ্ছে। চলো, যত শর্টকাটে পড়ানোর চেষ্টা করি তত বেড়েই যায়। আসলে সব সময় সব জিনিসটা মনে পড়ে না, যখন যেটা মনে আসে আমি সেভাবেই বলে যাই। আচ্ছা, স্বরের চারটি প্রকার ইনি বলেছেন। কি বলেছেন? স্বরের চারটি প্রকার ইনি আলোচনা করেছেন। কি কি আলোচনা করেছেন? প্রথম হচ্ছে বাদীস্বর, বাদী স্বর। দ্বিতীয় হচ্ছে সংবাদী স্বর। তৃতীয় হচ্ছে অনুবাদী স্বর। চতুর্থ হচ্ছে বিবাদী স্বর।
ঠিক আছে? এই বাদী, সমবাদী, অনুবাদী, বিবাদী এটা অন্য কোনো একটা ভিডিওতে আমরা জানবো এ সম্পর্কে। বাদীস্বর, সমবাদীস্বর, অনুবাদীস্বর আর বিবাদীস্বর, স্বরের চারটি প্রকার এই গ্রন্থে বলা আছে। বোঝা গেল? চলো এরপরে আমরা দেখব ইনি স্বরের সংখ্যার আধারে সাতটি ভেদ বলেছেন। এগুলো অ্যাকচুয়ালি বৈদিক যুগ থেকেই নেওয়া, অন্যান্য গ্রন্থ থেকে। স্বরের তবু গ্রন্থতে আছে বলে বলে দিচ্ছি। সাতটি ও স্বরের সংখ্যার আধারে, স্বরের সংখ্যার আধারে সাতটি ভেদ বলেছেন। সাতটি ভেদ বলেছেন। ভেদ কাকে, কি জিনিস, ভেদ আর প্রকারের মধ্যে কি অন্তর আছে আমি এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। সাতটি ভেদ বলেছেন। প্রথম হচ্ছে আর্চিক, দুই হচ্ছে গাথিক, তিন সামিক, চার স্বরান্তর, স্বরান্তর, পাঁচ ঔড়ব, ছ ষাড়ব, সাত সম্পূর্ণ। বোঝা গেল? স্বরের সাতটি ভেদ তিনি এভাবেই বলেছেন। আচ্ছা, এগুলো সম্পর্কে যদি আলোচনা করতে হয় তাহলে একটু মতো তোমাদেরকে বলে দেবো, হ্যাঁ, যে অ্যাকচুয়ালি মানে এই জিনিসগুলো কি, এইখান থেকেই ছোটোভাবে জেনে নাও তোমরা। দেখো, এক স্বরযুক্ত গায়ন, এক স্বর যুক্ত গায়ন। আর্চিক হচ্ছে মানে একটা স্বরে গান হয়, এগুলো বৈদিক কালে গান হতো, বুঝেছো তো? আর্চিক, গাথিক আর সামিক, এগুলো বৈদিক যুগে গান হতো। আর গাথিক হচ্ছে দুই স্বরযুক্ত গায়ন, সামিক হচ্ছে তিন স্বরযুক্ত গায়ন, স্বরান্তর হচ্ছে চার স্বরযুক্ত গায়ন। আর ঔড়ব তো তোমরা জানো, আমরা পাঁচটি স্বর ব্যবহার করলে ঔড়ব বলা হয়, ছটি স্বর ব্যবহার করলে ষাড়ব, আর সাতটি স্বর ব্যবহার করলে সম্পূর্ণ। হ্যাঁ, যে গায়নে একটি স্বর ব্যবহার হয় সেটা হচ্ছে আর্চিক, দুই স্বরযুক্ত গায়নকে বলা হয় গাথিক, আর সামিক হচ্ছে তিন স্বরযুক্ত গায়ন, আর চার স্বরযুক্ত, ঔড়ব হচ্ছে পাঁচ স্বরযুক্ত, ষাড়ব ছয় স্বরযুক্ত সম্পূর্ণ। আমরা ঔড়ব ষাড়ব সম্পূর্ণটা জানি, যেহেতু রাগে আমরা ব্যবহার করি। আর।
সামিক, গাথিক, আর্চিক এগুলো তো বৈদিক যুগে গাওয়া হতো, স্তোত্র এগুলো সব, মানে এই তিনটে হচ্ছে হ্যাঁ বৈদিক যুগে ওই শ্লোকগুলো, স্তোত্রগুলো উচ্চারণের জন্য লাগতো, ঋচাও বলা হতো, ঋচায় ওইগুলো উচ্চারণের জন্য ব্যবহার হতো, ঠিক আছে, সুর করে উচ্চারণ হতো। এখনও কারোর বাড়িতে যদি যাগযজ্ঞ হয় তাহলে দেখবে যদি কোনো ভালো বৈদিক মন্ত্র উচ্চারণকারী যদি পণ্ডিত আসেন তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে বৈদিক মন্ত্র উচ্চারণ করা হয়। ঠিক আছে। এই গ্রন্থে এবারে উল্লেখ করা আছে স্বরের দেব, কুল, কুল মানে বংশ, রং, গায়ক, রস আর স্থান। ঠিক আছে, এইটুকুনি এখানে এর বর্ণন দেওয়া আছে। অর্থাৎ স্বরটার উৎপত্তি স্থানটা কোথায়, দেবতাকে, কুল অর্থাৎ বংশকে, রং কোথায়, গায়ককে, হ্যাঁ আচ্ছা রং তো বলে দিয়েছি, এইটুকুনি জিনিস বলা আছে। 1 2 3 4 5, আরও একটা ছেড়ে গেল কি একটা দেব, আচ্ছা রস, রস সম্বন্ধেও বলা আছে। চলো এইখানে একটু লিখে নিই, ছোটো ছোটো করে আমরা লিখে যাব। এখানে লিখব স্বর, রং, তোমরা একটা পাতায় লিখবে স্বর, রং, দেব, তার নাম লিখবে গায়ক। বোঝা গেল? তো চলো স্বরটা আমরা লিখে নিই, সা রে গা মা পা ধা আর নি। সায়ের যে রং এখানে বলা আছে পদম, পদম। আর আমাদের ঋষভের হচ্ছে শুক্র, শুক্র। আর আমাদের গান্ধারের বলা হচ্ছে সুনেহেরা, সুনেহরা। এটা হচ্ছে সফেদ মানে সাদা, সাদা মাথা, এগুলো দিতাম না, কিন্তু চাকরি পরীক্ষা তো কোথার থেকে মানে প্রশ্ন দেবে বোঝা মুশকিল, বোঝা গেল তো, সেই কারণে দিয়ে দেওয়া। পিলা মানে হলুদ, বোঝা গেল। আর নি হচ্ছে চিতকাবরা, চিতকাবরা। এবারে চলো এদের দেব দেবতা সম্পর্কে একটু জেনে নিই। দেব সম্পর্কে এরা কি বলেছে, এটা হচ্ছে ব্রহ্মা, সা হচ্ছে ব্রহ্মা, রে হচ্ছে অগ্নি, গা হচ্ছে সরস্বতী, আর এটা কি মা, মা হচ্ছে আমাদের শঙ্কর ভগবান, শঙ্কর ভগবান। আর এটা হচ্ছে পা হচ্ছে ইন্দ্রদেব, ইন্দ্রদেব, আর গণেশ, গণেশ আর সূর্য, সূর্য ভগবান। চলো এবারে ইনাদের গায়ক সম্পর্কে একটু বলে, গায়ক কে কে ছিলেন, মানে কোন স্বরটা কে কে কোন গায়ক মানা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে অগ্নি, আর ঋষভ হচ্ছে ব্রহ্মা, গান্ধার হচ্ছে চন্দ্রমা, চন্দ্রমা সরি চন্দ্রমা, চন্দ্রমা মানে চাঁদ, মা হচ্ছে বিষ্ণু, এটা কি পা, পা হচ্ছে নারদ মুনি, নারদ মুনি। এটা হচ্ছে ধা, তম্বুর, তম্বুর মুনি, তম্বুর মুনি মানা হয়, তিনি তানপুরা আবিষ্কার করেছিলেন, তার নামেই। আর নিয় তম্বুর, আসলে এটা তুম্বুর হবে, তুম্বুর, তুম্বুর মুনি, ঠিক আছে। তো এই হলো স্বরের রং, দেব আর গায়ক। হ্যাঁ, চলো পরবর্তী পেজে আমরা দেখব। তো এইভাবে লিখে নিই স্বর, তারপরে রং, দেব, গায়ক হয়ে গেছে, রস আর স্থান, রস আর স্থান। স্বর, রস এবং তার স্থান। তো এখানে সা, রে, গা, মা, পা, ধা ও নি। চলো সায়ের রসটা আমরা একবার লিখব। বীর আর অদ্ভুত, বীর আর অদ্ভুত, ঠিক আছে। আর কালারটা চেঞ্জ করে দিই। রের হচ্ছে সেম, বীর ও অদ্ভুত। হ্যাঁ, গা হচ্ছে করুণ, আর মা হচ্ছে হাস্য আর শৃঙ্গার, হাস্য আর শৃঙ্গার, হাস্য আর শৃঙ্গার। আর পাও সমান এখানে বলা হচ্ছে। আর ধা হচ্ছে বীর ভয়ানক, বীর ভয়ানক। আরও একটা আছে রৌদ্র, রৌদ্র, ঠিক আছে। হাতের অক্ষর একটু খারাপ হচ্ছে, সবাই বুঝে নিও, তাড়াতাড়ি করতে হচ্ছে তো। করুণ, করুণ। এখন আবার ডিউটি যেতে হবে। তো এই হচ্ছে রস সম্পর্কে এবং স্থান সম্পর্কে ইনি বলেছেন, স্বরের উৎপত্তি স্থান। এখানে লিখো কণ্ঠ, প্রথমে হবে রে, সা হবে কণ্ঠ, রে হবে শির, গা হবে নাক, এটা কি মা, মা হবে হৃদয়, হৃদয়। আর এটা পঞ্চম হবে সেই মাথা থেকে শির। আর এটা হচ্ছে ধৈবত, ধৈবত হচ্ছে তালু, নিষাদ সব, সব জায়গা থেকে, সব সমস্ত থেকে, মানে উপরে যতগুলো আছে এর সমস্ত থেকেই নিষাদ তৈরি হতে পারে, ঠিক আছে। শির, কণ্ঠ, নাক, হৃদয়, তালু, এই সবগুলো থেকে নিষাদ তৈরি হতে পারে। তো এই ছিল আমাদের বৃহদ্দেশীতে সঙ্গীত সম্পর্কে আলোচনা। হ্যাঁ, তোমরা এগুলো খাতাতে খুব ভালো করে নোট আউট করে নাও, প্রত্যেকটি পরীক্ষায় কাজে আসবে। প্রত্যেকটি পরীক্ষায় কাজে আসবে এই নোটগুলো। তোমরা দ্বিতীয়বারের জন্য কখনোই পাবে না, তার কারণ যতবারই আমি পড়াবো ততবারই আলাদা রকম হবে। কখন যখন যেভাবে মনে পড়ে সেভাবেই পড়াই। হ্যাঁ, তো খুব সুন্দর করে নোট আউট করে নাও। পরে আবার যখন পড়াবো ইউজিসি নেট বা সেটের জন্য যখন আবার পড়াতে বসবো তখন হয়তো আবার আলাদা হতে পারে, আলাদা কিছু জিনিস অ্যাড হতে পারে। তো সেই জন্য ভালো করে সুন্দর করে তোমরা এগুলোকে নোট আউট করে নাও। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ সমস্ত এক্সামের জন্য। চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, রাধে রাধে।